হচ্ছে R L computer training center, Ujjwal complex, second floor, Konabari, Gazipur. তো শুরুতেই বলছি, অস্থির বাজারে স্বস্তির ছোঁয়া, অবিশ্বাস্য কম মূল্যে Gigabyte G S twenty five F one four মনিটরটি পেয়ে যাচ্ছেন অনেক কম দামে। আপনি যদি বাজেটের মধ্যে একটা মনিটর খুঁজেন একশো চুয়াল্লিশ হার্টজের, তাহলে আজকে Gigabyte G S twenty five F one four মনিটরটি আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। চলুন আনবক্সিং করে দেখবো মনিটরটি কি কি দেওয়া রয়েছে সাথে এবং বিস্তারিত তথ্য। প্যাকেটটি কিন্তু অনেক সুন্দর, মনিটরটির নিরাপত্তার জন্য, সেফটির জন্য খুব ভালোভাবে প্যাকেট করা। ওয়াও, এটি হচ্ছে থ্রি থ্রি পিনের একটি পাওয়ার কেবল, এটি stand plate, H D M I cable one point two one point five meter stand, আরেকটা রয়েছে টু পিনের পাওয়ার কেবল। এই হচ্ছে আমাদের আনবক্সিং করে মনিটরটি আনবক্সিং করে পাওয়া যা পেলাম যে অ্যাক্সেসরিজ গুলো। এই মাশাআল্লাহ, অনেক সুন্দর মনিটরটি। আসলে আমরা ভিডিওতে যা দেখাচ্ছি বাস্তবে আরো অনেক অসাধারণ মনিটরটি। আনবক্সিং করে আমরা কিছু অ্যাক্সেসরিজ পেয়েছি এবং এছাড়া হচ্ছে এটা চব্বিশ দশমিক পাঁচ ইঞ্চি slim bezel design, flat finish screen এবং স্ট্যান্ডে টিল্ট সাপোর্ট রয়েছে এবং পিছনে গিগাবাইট লোগো দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু গিগাবাইট লোগো এবং এটা আপনি চাইলে ওয়াল মাউন্ট করতে পারবেন, ওয়াল মাউন্ট সাপোর্টেড আছে, যেটি gaming monitor সাধারণত ওয়াল মাউন্ট হয়ে থাকে। অনেক সুন্দর। তো চলুন কি কি ফিচার এবং সুযোগ সুবিধাগুলো রয়েছে মনিটরটিতে আমরা দেখি। প্রথমে জানবো এই মনিটরের ডিসপ্লে সম্বন্ধে। এটি চব্বিশ দশমিক পাঁচ ইঞ্চি ফুল এইচডি উনিশশো বিশ গুণন এক হাজার আশি রেজলিউশনের একটি monitor, S S I P S panel, colour খুবই শার্প হবে, প্রায় একশো বিশ percent S R G B colour gamut রয়েছে এবং একশো আটাত্তর ডিগ্রিতে ভিউইং অ্যাঙ্গেল করতে পারবেন। বলতে পারেন ভিডিও দেখা, এডিট করা, গেম সবকিছুর জন্য কালার বেশ একুরেট। এবং এটা পারফরমেন্স সম্বন্ধে যদি বলতে যাই, একশো চুয়াল্লিশ হার্টজের refresh rate, one M S response time, এছাড়াও কম্পিটিটিভ গেমে মোশন ব্লার অনেক কম।
গেম প্লে করতে পারেন। তো যেহেতু আমার পিসিতে গেম নেই, আমি থাকলে হয়তো গেম প্লেটা আপনাকে করে দেখাতে পারতাম। এছাড়াও গেমিং যে ফিচার, এই মনিটরটি বাজারে জনপ্রিয়তা কেন, সেটা হচ্ছে গেমিং ফিচারের জন্য। ব্ল্যাক ইকুয়ালাইজার রয়েছে, যা আপনি গেম খেলতে গেলে অনেক সময় শত্রুকে কিন্তু দেখা যায় না, যদি কোনো ড্রাগ অন্ধকারে যদি পড়ে থাকে, কিন্তু এই মনিটরটিতে আপনি সেই সুবিধাটা রয়েছে যেখানে ড্রাগ জায়গায় যদি শত্রু পরিষ্কার দেখতে পারবেন। এবং এইম স্টেবিলাইজার রয়েছে যাতে ফাস্ট মুভমেন্টে ব্লোয়ার কমায়, এবং Corsair and Prime pro gaming tool, A M D FreeSync supported হওয়াতে এই মনিটরটি আরো জনপ্রিয় খুবই বেশি, আপনি গেমের জন্য অস্থির হয়ে থাকে। আহ অল্প বাজেটের মধ্যে, সাশ্রয়ী বাজেটের মধ্যে এটার কোনো বিকল্প নেই, এএমডি ফ্রেশনার রয়েছে। এছাড়াও আপনি দীর্ঘক্ষণ মনিটরটি ব্যবহার করলে চোখের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে? একদমই না, একদম নো টেনশন। এতে রয়েছে ফ্লিকার ফ্রি টেকনোলজি এবং low blue light mode mode রয়েছে, তাই লং টাইম গেমিং এর জন্য বা কাজের জন্য মনিটরটি অনায়াসে ব্যবহার করতে পারেন। এবং এই মনিটরটি আপনি কিভাবে কানেকশন করবেন পিসি পিসির সঙ্গে পিসির সঙ্গে কি কি দেওয়া রয়েছে দেখি। এখানে এটা হচ্ছে পাওয়ারের অপশন, এছাড়া এখানে রয়েছে ডিপি পোর্ট এবং এইচডিএমআই পোর্ট, দুটি অপশন দেওয়া রয়েছে কিন্তু ডিপি এবং এইচডিএমআই। এছাড়াও অডিও পোর্ট রয়েছে। কনসোল প্লাস পিসি দুটোতেই কানেক্ট করতে পারবেন। এখন আসি মনিটরটির দাম সম্পর্কে। এত কিছু সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও মনিটরটির দাম কিন্তু একদম হাতের নাগালে। আমরা জানি বর্তমান কম্পিউটার কম্পিউটার সব কিছুতে দাম কিন্তু অনেক বেশি, তো তারপরেও আমাদের কাছে সীমিত সময়ের জন্য স্টক কম, আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, সাথে স্মার্ট ওয়ারেন্টি রয়েছে তিন বছর। ভিডিও এবং মনিটরটি সবার কাছে পছন্দের সেরা তালিকায় থাকবে। আপনার বাজেট বাজেটে যদি এই বাজেট যদি gaming monitor খোঁজেন তাহলে Gigabyte G S twenty five F one four এই মনিটরটি এক নাম্বার চয়েসে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং গেম সেট আপনি আরো ভিডিও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।